আসসালামু আলাইকুম 3A blog family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকেও প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে আরেকটি ব্লগ আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। এত পরিমাণ ঠান্ডা, কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে এই যে আরাফার বাবা মুগ ডাল এনেছিল। তো মুগ ডালটা আমি বরাবরই হচ্ছে একটু হালকা ভেজে রাখি, এতে করে হচ্ছে ডাল নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না, আর রান্না করতেও হচ্ছে ঝটপট রান্না করা যায় আর কি, আমার কাছে একটা সুবিধা মনে হয়। আর যখনই মুগ ডাল ভাজি তখনই আমার ছেলে মেয়েরা এই যে হুদা খেতেই বসে যায়, ওদের কাছে খুব ভালো লাগে। ওরা তিন ভাই বোনই বলা যায় হুদাই খায়। তো আরাফ আজকে গিয়েছে কলেজে, সে বাসায় নেই, তার পরীক্ষা। তো আবরার আর আরহানকে সামলানো, তার মধ্যে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, আমার হচ্ছে খুবই কষ্ট হচ্ছে ওদেরকে সামলিয়ে রান্না করতে। তার মধ্যে আরও একটা কষ্ট আছে, সেই কষ্টটা আমি হচ্ছে ভিডিও শেষের দিকে এসে বলবো। এই যে এখানে রসুনও করা ছিল না, সকাল সকাল আরও একটা ঝামেলা। তো রসুন করে নিয়েছি, এই রকম এক বক্স রসুন আমার মোটামুটি 7-8 দিন মতো চলে যাবে, বা তার চেয়ে একটু বেশিও যাইতে পারে, ঠিক নাই। আমি কিন্তু রসুনটা হচ্ছে খুবই কম দেই, আদা রসুন, এতে করে তরকারির হচ্ছে মনে হয় যে আমার কাছে স্বাদ নষ্ট হয়ে যায়, যে পরিমাণ লাগে আর কি। তো এখানে মুগ ডাল ভেজে ভিজিয়ে রেখেছি, আর কাতল মাছের মাথা আছে বাসায়, তো ওই মাথাটা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করতে বলে গিয়েছেন আরাফার বাবা সকালে। ওনার বড় মাছের মাথা দেখলেই বলবেন মুগ ডাল, না হলে ওই যে সিমের বিচি, এ টাইপের রান্না করতে বলবেন। তো মাথাটাকে যেটা করি আমি বরাবরই একটু ভেজে নেই, যে কোনো মাছই আসলে ভাজা ছাড়া খেতে ভালো লাগে না। মাথা ভেজে নিয়ে ওপাশে হচ্ছে কষাতে দিয়ে দিয়েছি, আর কষাতে কষাতে এখানে টমেটো কেটে দেব। টমেটোর সিজন এখন, আর এমনিতেও ধনেপাতা টমেটো এগুলো ছাড়া হচ্ছে রান্না করতে আমার ভালো লাগে না, টমেটো দিলে বেশি পরিমাণে মজা লাগে। আর মাথা এখনকার মাছ টাছ না, চাষের মাছ আসলে খেতে সেরকম ভালো লাগে না, তারপরেও কি করব এখন, এটাই খেতে হবে, এটা ছাড়া উপায় নাই। আর এই যে এই শুটকিটা দেখে নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন। আমি আরাফার বাবাকে দিয়ে মাছ আনিয়ে তারপর উনি হচ্ছে সুন্দর করে সুতাতে গেঁথে গেঁথে আমার বারান্দায় বেশ কিছুদিন শুকিয়েছি। বারান্দায় যখন হচ্ছে কাপড় নাড়তে গিয়েছি আপনারা দেখেছেন বা খেয়াল করেছেন, দেখতে পারেন। তো এই যে নিজের হাতে করা জিনিস, চেয়েছিলাম একটু ছোট ছোট টুকরা করতে, কিন্তু এত পরিমাণ শক্ত, হয়তো বা বসে বটি দিয়ে করলে করতে পারতাম, কিন্তু ছুরিতে পারছিলাম না আর কি। আর বলছিলাম এটা তো আমি নিজেই করেছি, নিজের হাতে করা জিনিস। আর পাতলা পাতলা টুকরা, টুকরাগুলো কিন্তু বেশি একটা পুর না আর কি, বোয়াল মাছের শুটকি। তো বোয়াল মাছের শুটকি সেজন্য আর কাটলাম না। ওদিকে মাছ কষানো হয়ে গিয়েছে, এখন একটু ডাল কষাতে দিয়েছি।
এটার সাথে মাঝে মাঝে আমি হচ্ছে মুসুরের ডালও ভেজে নেই। তো ওই যে শুটকি আর হচ্ছে কাটতে গিয়ে আর কাটতে পারলাম না, ভাবলাম যে এমনি পাতলা পাতলা টুকরা আছে হয়ে যাক, এটাকে হচ্ছে ভাজতে দিয়ে দিয়েছি। শুটকি কখনোই হচ্ছে আমরা ভাজা ছাড়া রান্না করি না, আর শুটকিটা নিজের হাতে করা থাকলে তো বেশি মজা লাগে, তাই না? আমরা যখন পাবনা গিয়েছিলাম আরাফার বাবা, তো ওখানে দেখতাম কি সবাই হচ্ছে শুটকি করে, মানে মাছের সিজন আসলে আর কি ঠান্ডার দিনে তো শুটকি করে দেখে দেখে ওনাকে বলতাম যে দেখো সবাই শুটকি করে এরকমভাবে, তো উনি বলতেন তাহলে আমরা একটু ভালো ভালো মাছ দেখে নিয়ে আসি, যেহেতু মাছেরও দাম কম। ওই এলাকায় হচ্ছে নদীর মাতৃক এলাকা ছিল, তো ওখানে মাছ টাছ একটু সচরাচর বেশি পাওয়া যেত। আর সবাই এরকম শুটকি করতো, বেশিরভাগ হচ্ছে টাকি শুটকি আর বোয়াল শুটকিটাই আমরা করতাম। তো সবাই অন্যান্য হাবিজাবি মাছ দিয়ে করলেও আমার কাছে হচ্ছে টাকি শুটকি আর বোয়াল শুটকি করতাম। তো ওই ভাবে হচ্ছে শুটকি করে একদিন আমার আব্বাকে হচ্ছে টাকি শুটকি খাইয়েছিলাম, আর আব্বা তো সেই শুটকির গল্প আর ভুলে না। এখনও আব্বার মনে আছে বেগুন দিয়ে টাকি শুটকি রান্নার গল্প। আর এই শুটকিটা খাইয়েছিলাম আমার আপাকে, আমার আপা তো ভুলে না সেই শুটকির কথা। ও করতো কি পাতে নিয়ে হচ্ছে রেখে দিত, মানে খেত না। তাই মনে করতাম কিরে আপা তরকারি ভালো হয় নাই, তুই খাস না কিসের জন্য? তো বলতেছে না তোরা হচ্ছে চলে যা, আমি এই শুটকিটা আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাবো। তা আমরা চলে যাই বলতে হচ্ছে আমি তখন দুপুরবেলা স্কুলে যাইতাম আবরার আর আপার ছেলেকে নিয়ে। তো তখন ও বসে থাকতো এরকম পাতের মধ্যে শুটকি নিয়ে। ওকে আমি আলু পাতা, মিষ্টি আলুর শাক, তারপরে এই বেগুন এরকম হাবিজাবি দিয়ে দিয়ে খাইয়েছি। ওর অনেক পছন্দ হয়েছিল আর কি তখন। তো এবার বলছিল যে আম্মারা আসলে আল্লাহ বাসা রাখলে আমার জন্য শুটকি দিস, এই বোয়াল মাছের শুটকি। তো বোয়াল মাছের শুটকিগুলো আসলে আমার আপার উদ্দেশ্যেই করেছি। আজকে আমার রান্না দেখে হয়তো আপা বলতে পারে ধরা খেয়ে ফেলছিস, না আমরা একদিন হচ্ছে টেস্ট করার জন্যই। আরাফার বাবা হচ্ছে খেতে নিষেধ করেছেন, বলছেন শুধু আমরা একটা তরকারি খাবো আর বাকিটা আমার আপার জন্যই রাখা হয়েছে। ইনশাল্লাহ সময় সুযোগ করে আপাকে দিয়ে দেব। তো রান্নাটা এই যে এখনও হচ্ছে আমার মুখে জল চলে এসেছে, জিভে জল যাকে বলে আর কি। রান্না দেখে আজকে ভিডিও এডিট করে ভয়েস ওভার করতে এসে আবারও হচ্ছে খেতে মন চাচ্ছে আর কি, এত মজা হয়েছে শুটকিটা। আর নিজের হাতে করা জিনিস না, শুটকি থেকে হচ্ছে তেল ছাড়তে শুরু করেছিল যখন আমি ভাজতে নিছি। তো ওটাই আরাফার বাবাকে বলছিলাম যে বোয়াল মাছের শুটকিতে কি এমন আছে যে এত সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করলো, অনেক মজা হয়েছিল। তো যাই হোক এখানে মুগ ডালের মধ্যেও হচ্ছে বাগারটা দিয়ে দিলাম। আর শীতের দিন ঘরের বেশি বেশি একটা কাজকর্ম করি না যে আপনাদেরকে ঘরদোর দেখাবো, ঘরদোর ওই রকমই থাকে, কোনো রকম হচ্ছে রান্না বান্না সেরে বাচ্চাদেরকে নিয়ে হিটের মধ্যে বসে থাকি, লেপের তলে ঢুকে থাকি, ওই রকম হচ্ছে ঘর গোছানো দেখাতে পাচ্ছি না। তো কাজ তো করেই নেই, যেটা করেছি সেটাই দেখাচ্ছি, তো যেটুকু করেছি। আর এই তো থালা বাসন সব ধুয়ে ফেলি রান্নার পরে যা হয় আর কি। রান্নার পরে আমার কাছে জমিয়ে রাখতে ভালো লাগে না, সাথে সাথেই হচ্ছে সব ধুয়ে ফেলি।
আর চুলা তো মাজি, চুলা যদি দুপুরে না মাজি দেখা গেছে বিকেলে চা খেতে এসে হচ্ছে আর ভালো লাগবে না, তো পাশাপাশি চুলাটাও মেজে নিলাম। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে রেসিপি আর কি দেখাবো, নিজের হাতে করা জিনিস যে আল্লাহ এত মজা হয়। আরাফার বাবা বলছিলেন আরও কিছু হচ্ছে বোয়াল পেলে নিয়ে আসবো বাজার থেকে, কারণ বোয়ালের শুটকিটা অনেক মজা হয়। তো এই যে ভাত, আজকে ভাত করেছি প্রেশার কুকারে, সেটাই আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। রাইস কুকারে ভাতে আমার কাছে যেটা অসুবিধা মনে হয় সেটা হচ্ছে ভাতটা বেজে যায়, মানে নিচে অনেক পরিমাণ হচ্ছে লেগে থাকে, একটা পোড়া পোড়া হয়ে থাকে। যারা রাইস কুকারে রান্না করেন তারা হয়তো ভালো বলতে পারেন। তো রাইস কুকারটা আগে আগে বের করে নিলে আর ওরকম হয় না। তো দেখা গেছে যে আবার মনে থাকে না, আবার গরম থাকার জন্য ভিতরে রাখি, তো নিচের অংশ অনেকটা হচ্ছে পুড়ে যায়। তো এই জন্য হচ্ছে প্রেশার কুকারে আজকে ভাতটা ট্রাই করলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ভাতটা একদম সুন্দর ঝরঝরে হয়েছে। আর প্রেশার কুকারের ঢাকনাটা লাগানো থাকাতে মানে ভাতটা লেগে যায় নাই, পাতিলের মধ্যে যে লেগে যাওয়া তা না। তো ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক দিবেন, আর যদি নিয়মিত থাকতে চান চ্যানেলের পাশে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো দুপুরের কাজকর্ম, কিচেন গুছিয়ে এক নজর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আর কি। ওই যে বললাম না কিচেনেই কাজ করি। তো আমার বাসায় যে কত সমস্যা সেটা তো বলেই নাই আপনাদেরকে। আমার বাসায় এই বরাবর উপরের দেয়ালটাতে টিভি ছিল, আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা বলতে পারেন। তো আমার টিভিটা নষ্ট হয়ে গিয়েছে, এই যে টিভি নষ্ট হয়ে এখন ছোটোটাকে নিয়ে বেশি সমস্যা করছে। ও টিভিটা দেখতো, টিভি যে একদম হচ্ছে নেশা করে দেখে তা না, টিভিটা লাগানো থাকে, চালানো থাকে, ও হচ্ছে দেখে, পাশাপাশি খেলাধুলা করে। কিন্তু এখন টিভিটা নষ্ট হয়ে মাথা খারাপ করে দিয়েছে। তো কি করব না পেরে আমার এই ল্যাপটপটাই দিয়ে রেখেছি, ঠান্ডার মধ্যে কই যাবে, আর একটু হিট দিয়ে রেখেছি। একদিন পর পর গোসল করাই, গোসল শেষে এখানে বসিয়ে রাখি আর হচ্ছে হিট দেই অল্প করে। এই হচ্ছে অবস্থা। তো টিভি সারতে দিয়েছি, টিভি এখন হচ্ছে সারতে গিয়ে আরাফার বাবা বলছেন যে টিভি ঠিক করার চাইতে নতুন টিভি কেনাই ভালো, টিভি ঠিক করতে আবার টাকা লাগে, খরচ হয়। তো নতুন টিভিও নিয়েছি, ইনশাল্লাহ আমার পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব নতুন বছরে এসে নতুন কি কিনলাম। তো আজকের ব্লগটা এই যে রান্না খাওয়া দিয়ে শেষ করলাম। এত সুন্দর তরকারি হয়েছে, মজা, আপনাদেরকে হচ্ছে না দেখিয়ে আর পাচ্ছি না। তো শীতের এই সময়টা আরাফাও চলে এসেছে কলেজ থেকে, এখন হচ্ছে ওকে দিলাম, আবরারকে দিলাম, আমার পাশেই আছে আরহান, সবাইকে খাইয়ে দেবো আমার সাথেই। তো আরহান তো হচ্ছে শুটকি খাবে না, ওকে ওই যে মুগ ডালের মাথার মাংস মাছ ওখান থেকে নিয়ে দেখে তারপর হচ্ছে ভাত খাইয়েছি। আর এই যে শুটকিটা সুন্দর নরম হয়ে একদম একদম হচ্ছে মোলায়েম হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি আর কি খুলে খুলে ঝরে ঝরে, খুবই মজা হয়েছে। আর মাথা আমার হচ্ছে খেতে ভালো লাগে না, আমি এরকম করি লেবু দিয়ে তারপর হচ্ছে ডাল দিয়ে মাখিয়ে এই যে মাথার অংশগুলো খাই।
খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার একটা ক্লিপ নিয়ে রাখলাম আপনাদের জন্য। মানুষের প্রতি যে মানুষের এত ভালোবাসা। আমার যে কাজের খালা, আপনাদের কাছে বলেছিলাম যে আমার খালা গিয়েছে ছুটিতে 7 দিনের জন্য। তো 7 দিন পর ছুটি কাটিয়ে আসার সময় আমার জন্য পিঠা, চালের গুঁড়া, তারপর হচ্ছে খুদের চাল এগুলো নিয়ে এসেছেন। তো মানুষের প্রতি মানুষের এত ভালোবাসা আসলে হচ্ছে বিশ্বাস করা যায় না। তুই কাজের খালা হয়ে আমার জন্য নকশি পিঠা নিয়ে আসার কি দরকার ছিল? খালা বললেন আমার মেয়ে বানিয়েছে, তোমার জন্য নিয়ে আসলাম। তো এই যে বিকেলের সন্ধ্যার একটা ক্লিপ বাচ্চাদেরকে দিলাম, আর ওই যে ওটাকে রসে চুপিয়ে তারপর হচ্ছে খেলাম। তো আরহানও পছন্দ করেছে, অনেক মজা হয়েছে। এই পিঠাটা নকশি পিঠা আর কি, আর এগুলো হচ্ছে শিরিষ পিঠা, যারা চেনেন। তো আজকের মতো এটুকুই, আমি বিদায় নিয়ে নিচ্ছি।